আজকেই আমরা দর্শক মণ্ডলী শিমলা এসে পৌঁছালাম। আর দেখুন আমরা যে হোটেল ব্যাসানতে উঠেছি, হোটেল ব্যাসান মানে শিমলার মোটামুটি বাস স্ট্যান্ডের কাছাকাছি, এটা বাস স্ট্যান্ডের কাছাকাছি। এবং হোটেল থেকে যে সিনগুলো দেখা যাচ্ছে কত ভালো, দেখুন সুন্দর লাগছে। টোটালটা একটা ভ্যালি, এবং এই হোটেল থেকেই দূরে একটু জুম করলে দেখুন হনুমান মন্দিরটা, যেটা অনেকটা উঁচুতে আছে, সেটাও পর্যন্ত দেখা যায়। এবং এটা রাত্রিবেলাও আপনাদের আমি দেখাবো, তখন দেখবেন হনুমান মন্দিরটা, ওখানে হনুমানের যে বড় মূর্তিটা আছে ওটা খুব মানে লাইট ফাইট দেয়, তো সেটা দেখা যায়। আর এখান থেকে যে পর্বতের পর্বত শৃঙ্গগুলো সব দেখা যাচ্ছে। এবং আজকে একটু এখানে মানে ফগ আছে যার জন্য, নইলে এখানে স্নো ক্যাপ মাউন্টেনগুলো এখান থেকে দেখা যায়। এবং সত্যি ওর হোটেলের বাইরেটা খুবই ভালো। এবং আজকের দিনটা আমরা কি করবো, আজকের দিনটা হচ্ছে একটু বিকেলবেলা শিমলা মেলে যাব, একটু বেড়াবো। আর কালকে আমরা যেটা আপনাদের মেনলি দেখাবো, এখান থেকে ওই 15 কিলোমিটার দূরে যাব হচ্ছে কুরফু, আরও 60 কিলোমিটার দূরে যাব নারকোন্ডা। নারকোন্ডায় গিয়ে ওখান থেকে আমরা উঁচুতে উঠবো, উঠে বরফ মানে বরফের মধ্যে যাবো, কারণ খুবই ঠান্ডা। আর এই দেখুন আমরা চলে এসেছি রাত্রিবেলায় শিমলা মেলে। হ্যাঁ, শিমলা মেলে যে চার্চটা আছে, সবাই মানে অনেক সিনেমাতেও এটা দেখতে পাবেন, এবং চার্চটা দেখানো হচ্ছে। আর এই শিমলা মেলা প্রচন্ড ঠান্ডা তখন, এই সময় মানে 1 কি 2 এরকম একটা ঠান্ডা, মানে সবাই হি করছে যেন ঠান্ডায়। আর এই আলো আলো কম আছে একটু, ওই তার মধ্যে আমরা একটু ঘুরছি, এই ছেলে মুনমুন আমি তিনজন একটু ঘুরে শিমলা মেল দেখছি। আর এই মেল দেখতে যাওয়া অনেকটা মানে হেঁটে হেঁটে যেতে হয় তো, আর সবসময় উঁচু নিচু। তবু একটা ভালো শিমলাতে কিছু লিফটের ব্যবস্থা আছে, মানে আমরা যখন গেলাম প্রথমে একটা লিফট করে একটু উঁচুতে উঠে নিলাম, সামনেই লিফট আছে হোটেলের সামনে, সেই হোটেলের লিফট 10 টাকা করে নিল। দুবার উঠলো, উঠে মানে দুবার উঠে পুরো উঁচুতে উঠে গেলাম, ওই উঁচুতে উঠতে হলো না। তারপর ওখান থেকে হেঁটে সামনে মেলে উঠে গেলাম। আর ফেরার সময় আমরা কিন্তু আবার এমনি হেঁটে হেঁটেই নেমেছি, কারণ নামাটা খুব একটা ব্যাপার না, দেখতে দেখতে নামলাম। এই শিমলা মেলায় আমরা অনেকক্ষণ সময় কাটালাম। আর জিনিসপত্রের দাম প্রচন্ড, এখানে যে আমরা ভাবছিলাম একটা জ্যাকেট নেবো, তা টোটাল আমাদের যে কলকাতায় যে জ্যাকেটের দাম 2000 টাকা, এখানে 4500 টাকা সেম জ্যাকেট।
সত্যি কথা দার্জিলিংয়ের দাম অনেক কম, মানে শিলিগুড়ি দার্জিলিংয়ের দাম অনেক কম, কিন্তু সিমলায় দামটা বেশি। কেন জানি না, কারণ এখান থেকে জলন্ধর কিন্তু খুবই কাছে, আর সেখানে এত দাম হওয়া উচিতই না। আর দেখুন হোটেলে চলে এসেছি, রাত্রিবেলা বলেছিলাম না হনুমান মন্দির দেখাবো, সেই হনুমান মন্দিরটা এই দেখানো হচ্ছে। দেখুন হনুমানের স্ট্যাচুটা জুম করে কেমন আসছে, কি সুন্দর, মানে আমার ক্যামেরাতেই জুম হচ্ছে, মানে এটা সনির ক্যামেরা, এতেই হচ্ছে জুম হচ্ছে বহুত দূরে। আর এই রাত্রিবেলা যে এটা, আর এই তারপরে আমরা পরের দিন সকালে একটা গাড়ি ভাড়া করে আমরা বেরোলাম ওই নারকোন্ডা কুরফুর উদ্দেশ্যে। দেখতে থাকুন, দেখুন, আর উদ্দেশ্যে বেরোলাম এবং রাস্তাঘাট খুবই ভালো। দেখুন এই যেতে যেতে রাস্তায় এই বরফের দেখা প্রথম মিলল। আর এখন তো ধরুন 1-2 চলছে, আর পাশে বরফ দেখাবো না। এই বরফ প্রথমবার দেখতে পেয়ে না সিমলাতে এসে একটা অন্যরকম ফিলিং হচ্ছে যে পাশে বরফ পড়ে আছে, কখন আমরা একটু নামবো আর একটু হাত দেবো। আর এই বরফের মধ্যে দিয়ে গাড়ি চলেছে, আর সুন্দর লাগছে পরিবেশটা। আর গাড়িতে কাঁচ তোলা আছে, কারণ নইলে বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। আর এই বরফগুলো কি সুন্দর লাগছে দেখুন।
আমরা দেখতে দেখতে একটা জায়গায় এসে দাঁড়ালাম। ড্রাইভার দাঁড়ান একটুখানি দেখি, এখানে স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, এগুলো একটু দেখবো, একটু ভালো করে দেখে নেই। আর দেখুন এখানেও বরফ পড়ে আছে, নিচে সব বরফ জমে আছে। অল্পের জন্য দাঁড়ালাম, পরেও বলেছে আবার দাঁড়াবে ভালো বরফ পেলে। আর দেখুন এখানে বরফ তো দূরে আছে, আর এই স্নো ক্যাপ মাউন্টেনগুলো দেখার জন্যই এখানে আমরা দাঁড়ালাম। দেখুন কি সুন্দর মাউন্টেনগুলো দেখতে পাওয়া যাচ্ছে এবং এই মাউন্টেনের রেঞ্জটা দেখার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আবার চলতে আরম্ভ করলাম। এবার আবার একটা জায়গায় চলে আসলাম, এসে না এবার আবার ড্রাইভারকে বললাম দাঁড়ান। এবার আমরা দাঁড়ালাম, বাস সামনেই অনেক বরফ পেয়েছি। ওই প্রথমবার বরফ বা যেমন মানে আনন্দ হয়, বরফের মধ্যে পা দিচ্ছে অর্জুন, প্রথমবার জীবনে প্রথমবার ভালোভাবে পা দিচ্ছে। আর এই বরফ তুলে একটুখানি এদিক ওদিক ছোড়াছুড়ি করে কিছুক্ষণ বরফের মধ্যে খেলা করে দেখুন, মানে গ্লাভস পর্যন্ত ওরা অনেক সময় পরিনি, মানে এইভাবেই ওভাবে চলছে। এইভাবে কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে, আর এখানটা একটুখানি ছায়া ছায়া মতো আছে, রোদ্দুরটা কম ছিল তখন সকালবেলা তো। আর ওখানে আমরা আবার মানে কুরফু নারকোন্ডার উদ্দেশ্যে আবার এগোতে লাগলাম। এই গাড়ি চলতে লাগলো, প্রায় আমরা নারকোন্ডার কাছাকাছি চলে এসেছি এবং গাড়ি চলছে, চারিদিকে দেখুন প্রচুর বরফ। এখন শুধু রাস্তাটা ফাঁকা আছে, রাস্তাটা সকালবেলা বরফে ভর্তি ছিল, তারপরে ওদের গাড়ি দিয়ে বরফগুলো সরিয়ে দিয়ে রাস্তাটা ক্লিয়ার করেছে। এবং আমরা এই নারকোন্ডার এই কাছে চলে আসবো, কিন্তু নারকোন্ডা থেকে আরও উঁচুতে ওঠা যায় একটা পার্ক পর্যন্ত, কিন্তু সেই পর্যন্ত আমাদের এই গাড়ি যেতে দেবে না, যার জন্য আমাদের ওখান থেকে 4x4 গাড়ি করতে হবে, মানে ওদের গাড়ি নিতে হবে একটা। সেই গাড়ি আমরা এখানে এই নারকোন্ডা পৌঁছে ওখানে সবাই তো আগে চেকে ধরে, এই রাইড নিন ওই রাইড নিন, তা ঘোড়ার পিঠে যান, তারপরে ওখানে জিপ বিভিন্ন ধরনের মানে গাড়ি আছে ছোটো ছোটো বরফের উপর চলার জন্য, এইটা চালান, এইসবগুলো তো খুব ছেঁকে ধরলো। তা আমরা ওসব কিছু নেইনি, আমরা একটা গাড়ি করে নিলাম ওখান থেকে। দেখুন এই নারকোন্ডা জায়গাটা প্রায় আমরা এসে গেছি। এখান থেকে আমাদের গাড়ি পাল্টাতে হবে এবং এখান থেকে আমরা একটা গাড়ি করলাম, 1000 টাকা নেবে মানে যাওয়া আসা। ওখানে গিয়ে থাকবে, ওর গাড়ি চলে আসে, পরের গাড়িতে আবার আমরা ব্যাক করবো। মানে এখানেই আমাদের গাড়ি দাঁড়িয়ে থাকবে। ওই সামনে দেখা যাচ্ছে উঁচু উঠে গেছে না, মানে সামনে যে রাস্তাটা উঠেছে ওখান দিয়ে আমাদের আবার মানে যেতে হবে। এই যে সামনে এই পাশে ডান দিকে দেখুন রাস্তাটা, এর উপর দিয়ে আমরা যাবো। প্রথমত এই দেখুন এই গাড়িতে উঠে দিচ্ছি আমরা, ওদের যে 4x4 গাড়ি, ওই বোলেরো গাড়ি, ওই গাড়ি করে আমরা এখন মানে ওপরে উঠছি। দেখুন এই খুবই খাড়া জায়গাটা এবং মানে ভয়ও লাগছে, একদিকে তো পুরো খাদ আর চারিদিকে বরফ, বরফ মানে মানে ট্রিমেন্ডাস বরফ। শুধু রাস্তাটার জায়গাটা মানে যেখান থেকে মানে এটা চলছে, গাড়ি চলছে, ঠিক সেই জায়গাটাই আপনার মানে এটা ঠিক আছে, মানে চাকাগুলো যাচ্ছে, ওখানে বরফটা নেই, আর সব চারিদিকে বরফ। দেখুন আর দেখতে থাকুন, দেখুন কেমন লাগছে আপনাদের এটা। এই আমরা দেখুন আস্তে আস্তে এই নারকোন্ডা যে পার্ক মতো জায়গাটায় যাবো সেখানে প্রায় চলে এসেছি। মানে বড় বড় বাড়ছে। এখানে একটা সুন্দর ফাঁকা জায়গা আছে, মানে একটা সমতল মতন জায়গা, মানে যেখানে সবাই আসে। এখানে বিভিন্ন মানে এইগুলো হয়, প্যারাগ্লাইডিং থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের মানে স্নো স্পোর্টস হয়। আর সেখানেই আমরা এখন দেখুন ওখানে আমরা হচ্ছে নেমে গেছি, আর সেখানেই আমরা ঘুরঘুর করছি। এই ছেলে তো হচ্ছে দেখুন একটু পরে গ্লাভস খুলে ফেলে দেবে, মানে ওই বরফ নিয়ে খেলা করছে। মুনমুনের হাতে দেখুন গ্লাভস নেই। এই মানে এইগুলোর জন্যই তো সত্যি লাগে, সব গ্লাভস না পরে এইভাবে বরফের মধ্যে শুয়ে পড়ে সবাই রিল করবে, কেউ চারিদিকে দেখছি তো এ রিল করছে, ও রিল করছে, মানে চারিদিকে ফুল বরফ। দেখুন বরফ ছাড়া কিচ্ছু নেই, মানে বরফ বরফ বরফ, মানে বরফ দিয়ে কেউ কোনো মূর্তি বানাচ্ছে, যতদূর দেখা যায় শুধু বরফ পড়েই আছে, পড়েই আছে। আর এখান থেকে আরও একটা মন্দিরে যাওয়া যায়, একটা পার্কে যাওয়া যায় উঁচুতে, সেখানে আমরা আর মানে যাবো না, কারণ এত বরফ পড়ে আছে যে হাঁটু হাঁটু সমান বরফ হয়ে গেছে, মানে যাওয়া রিস্ক হয়ে যাবে বা সময়ও লাগবে, মানে যার জন্য আমরা এখানটায় ঘুরে আবার ব্যাক করবো, এটাই আমরা ঠিক করেছি। মানে এখানে বেশ আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি এবং গাড়িওয়ালা আমাদের অনেক সময়ও দিয়েছিল যে কারণ গাড়িগুলো না আসবে আবার চলে যায়, আবার আবার আসে, তারপর আবার আমাদের নিয়ে যাবে। ইস, মানে এত সুন্দর প্রকৃতি, মানে কল্পনা করা যায় না, মানে প্রকৃতি ঢেলে সাজিয়ে দিয়েছে জায়গাটা দেখুন। আর এখানে দেখুন আমাদের মানে সাথে অনেকের সাথে দেখা হলো, আর ইউটিউবার যারা এখানে মানে ফিল্ম করছিল। এখানে বেশ অনেকক্ষণ ধরে আমরা নিজেদের মধ্যে বরফ খেলা করলাম, এ ওকে ছুঁড়ে মারছে। তারপর দেখুন আশেপাশে যে এরা মানে এরা দিল্লি থেকে এসছে, মানে এরা আমাদের কিছু ফটো তুলে দিল, তিনজনের ফটো এরা তুলে দিল এবং ওদের সাথে কিছু কথা হচ্ছিল। ওরা হচ্ছে ইউটিউবার, ওরা ওদের চ্যানেল আছে, ওরাও মানে বা আমাদের চ্যানেলটা ওদেরকে মানে সাবস্ক্রাইব করিয়ে দিলাম, ওরাও করলো। আর এরা দিল্লি থেকে এসছে এবং এদের সাথে কিছুক্ষণ মানে কথাবার্তা বলে টলে তারপরে আমরা আরো কিছুক্ষণ সময় কাটালাম। ওরাও আমাদের ছবি তুললো, ওদের ছবি আমরা তুলে দিলাম, একসাথে ছবি তুললাম। মানে ওদের সাথে তারপরে বাইরের দিকে উঠে ওদের সাথে কথা বলেছিলাম।
আজ এরপরে দেখুন আস্তে আস্তে এবার আমাদের প্রায় যাওয়ার সময় হয়ে গেছে। আর দূরে দেখুন স্নো ক্যাপ মাউন্টেন, যা এমনি আমরা যেখানে আছি সেখানেই স্নো, আর আশেপাশে তো একটু উঁচু জায়গা তো সব স্নোতে ভরিয়ে থাকবে। মানে যেদিকে যা দেখাচ্ছি সব সাদা, সব সাদা। দেখুন পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে যেন, এত সাদায় সাদায়, মানে সাদাতে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর ওপর থেকে তো সেই একজন দেখছিলাম ডিডিএল যে রিল করছে, মানে ওপর থেকে পড়ছে, উল্টে দু তিনবার গড়িয়েই পড়ে গেল, সেটা তোলা হয়নি। এবার এখান থেকে এবার আমরা ফিরবো, ফিরবো মানে এখান থেকে আমরা যাবো কুরফুর দিকে। এখানে আরো কিছুক্ষণ মানে একটা বাড়ি মতন ছিল, ওখানে একটুখানি দেখছিলাম। আর এই যে ওখানে একটু বড় ভাতে নিয়ে একটুখানি বড় ভাতে নিয়ে দেখছিলাম কেমন বরফটা বরফ বসে, একটু সিরাপ দিলেই খাওয়া যাবে। তারপর আমরা আবার ওই গাড়ি করে নিচে নেমে আসলাম আস্তে আস্তে। অন্য এবার দেখুন ওইখান থেকে আমরা অলরেডি ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগ করছি, এবং আমরা এবার আসছি কুরফুর দিকে। এবং সেই গাড়ি করে আমরা, মানে আমাদের যে গাড়ি গিয়েছিলাম, যে সুইফট করে গিয়েছিলাম, সেই গাড়ি করেই এবার আসছি। তার আগে তো ওই গাড়ি করে নেমেছি, ওটা দেখানো হয়নি। আর এই আমরা সোজা কুরফুতে চলে আসলাম। মানে এখানে একটু স্পিডে আপনাদের দেখানো হচ্ছে যাতে তাড়াতাড়ি বলা যায়। আর এই কুরফুর ওখানে মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আর দেখুন যেদিকেই এখন বরফ বরফ বরফ, চারিদিকেই শুধু বরফ। মানে প্রথম দিকে একটু বরফ দেখেই মনে হচ্ছিল একটু হাত দেই হাত দেই, কিন্তু আর এখন কি বলুন তো ওই বরফ আর মানে আর যেন ভালো লাগছে না। এই কুরফুরে দেখুন প্রচুর ওই ঘোড়া, এই ঘোড়ায় করে কুরফুর আরো উঁচুতে ওঠে। তা আমরা এক কাজ করেছি, কুরফুর উঁচুতে আমরা উঠিনি, কারণ ওখানে মাঝপথে একটু কাদা আছে খুব, ওই কাদার মধ্যে যেতে হবে। আর এই কুরফুতে এসে আমরা দাঁড়িয়েছি, দেখুন এই এখান থেকেই আবার বিভিন্ন মানে এই অ্যাক্টিভিটিগুলো হয়। এখানে সব জায়গাতে অ্যাক্টিভিটি করার জন্য লোক একদম মানে মানে রেডি, এই করুন ওই করুন, ওখান থেকে ঘোড়ায় করে নিয়ে যাবে ওপরে। ওপরে ওরকম ওই নারকোন্ডার মতোই একটা পার্ক আছে, সেখানে নিয়ে যাবে। তাই আমাদের বলছিলাম, আমরা করিনি, আমরা এমনি ঘুরবো ঘুরে।
এই কুরফুর এখানে বাড়িগুলো দেখুন, শুধু বাড়িগুলোর উপরে কিতনা বরফ আটকে আছে, মানে টোটাল চালে একদম ওই পুরো হয়ে বরফ আটকে আছে। মানে নিচ থেকে আমরা দেখছিলাম, মানে দেখতেও ভালো লাগছে দেখুন। আর এখানে বিভিন্ন হোটেল আছে থাকার জন্য, হোমস্টে আছে তো, তাই হোমস্টেগুলোর ওপরগুলোর অবস্থা দেখুন। আর এখানে রেস্টুরেন্টও আছে খাওয়া দাওয়ার জন্য, আর অ্যাক্টিভিটি তো হয়। আর এই জায়গাতে না, এটা হচ্ছে রাস্তা, মানে রাস্তাটা গাড়ি নেমেছে দেখুন, গাড়িটা না উঠতে পারছে না আর, মানে শুধু এ হচ্ছে, মানে শুধু পিছিয়ে যাচ্ছে, উঠতে পারছে না, কি অবস্থায় পড়েছে। যতবার যেতে লাগে ততবার মানে উঠবে, আবার কিছুক্ষণ পিছিয়ে আসে। সেই তৈলাক্ত বাঁশের ওপরে হনুমানের যাওয়ার মতন, যে 2 ফুট ওঠে তা 3 ফুট, 2 ফুট ওঠে তা হাফ ফুট আবার নিচে চলে যায়, আর পিছিয়ে আসে। ঠিক তেমন এই যে এ যাওয়ার অনেক চেষ্টা করছে দেখুন, আর কি রিস্ক হয়ে গেছে। এবার নিচে নেমে না এ ভুল করেছে, আর গাড়িটা তুলতেও পারছে না। দেখুন আবার এই পেঁচাচ্ছে, পিছিয়ে একটু স্পিড নেবে, নিয়ে ও আসার চেষ্টা করছে, মানে স্পিড নিয়ে আসার চেষ্টা করবে যাতে সহজে আবার মানে উঠতে পারে। দেখুন ওই গাড়িটা আসছে আবার, এই আসছে, স্পিড নিয়ে আসছে, কিন্তু যত স্পিড দিচ্ছে মানে চাকা ঘুরে যাচ্ছে, কিন্তু এগোচ্ছে না। দেখুন চাকা ঘুরছে, এগোচ্ছে না। শেষে দেখুন আমাদের যে গাড়ির ড্রাইভার উনি বসেছেন, উনি মানে এক্সপিরিয়েন্স আছেন তো এই লাইনে, উনি বসে দুজনকে ঠেলতে বললেন, তারপর সেই গাড়ি উঠলো, মানে মালিক হচ্ছে হাঁপ ছেড়ে বাঁচলো, গাড়িটাকে তুলতে পারলো। আর হাট স্নোতে খুবই অসুবিধা হচ্ছিল।
তো ওখান থেকে আমরা তাড়াতাড়ি মোটামুটি ফিরে আসলাম এবং ওই রাস্তা দিয়ে আমরা মানে রাস্তা দিয়ে আসলাম। এসে আমরা এবার আর কতগুলো মন্দির দেখতে যাবো বলে ঠিক করেছিলাম। ওই তারপর আমাদের ওখানে কতগুলো তারাদেবী মন্দির, হনুমান মন্দির, মানে এইগুলো দেখানোর জন্য আমাদের গাড়ি নিয়ে আসলো। এখন এই ফিরছি দেখুন। তার মাঝখানে আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম একটা হোটেলে। আর লাঞ্চ ফাঞ্চগুলো আমি দেখালাম না আর। আর এই দেখুন এই হনুমান মন্দির আছে, আর উল্টো দিকে তারাদেবী মন্দির আছে, মানে রাম সীতার মন্দিরও ওখানে আছে। সুন্দর পরিবেশ। সেই মন্দিরে আমরা এখন ওই মানে ড্রাইভার আমাদের গাড়ি নিয়ে যাচ্ছে, এটা সরু রাস্তা দিয়ে একটু উঠতে হয়, উঁচুতে উঠতে হয়। এবং এই এখানে দেখুন এই মুনমুন এই পুজো দেবে, আমরাও পুজো দিয়েছি। আর ওখানে একটু ঘুরলাম, মানে সরু রাস্তা দেখুন রাস্তাটা খুব যে চওড়া তা না, সরু রাস্তা দিয়ে গিয়ে দিকে দুদিকে দুটো মন্দির পড়ে, একদিকে হনুমান মন্দির আর একদিকে এই তারাদেবী মন্দির। দুটো মন্দিরেই গিয়েছি। ওদিকে তারাদেবী মন্দিরে তো ফটো তুলতে দেয় না, যার জন্য ফটো খুব একটা আমরা দেখাতে পারিনি। আর এই হনুমান বা রামসীতা মন্দির যেটা বলে, এই মন্দিরটাই আমরা এসে এখানে গাড়ি রাখা হলো। আর এই মন্দিরটা খুব ভালোভাবে দেখেছি। আর দেখুন এখানে উঁচু, এই পথটা ভালোই উঁচু আছে, এখান থেকে উঠতে গেলে বেশ মানে এই গাড়ি থামলো, গাড়ি থেকে নামছি, আর দেখুন এবার আবার এই এতটা উঠতে হবে, মানে এতে দেখা যাচ্ছে না কিন্তু ভালোই খাড়াই ছিল। তাই ওপরে উঠে মন্দিরের ভিতরে দেখুন উঠলাম, খুব সুন্দর সাজানো গোছানো। এখানে মানে ডালা পাওয়া যায় পুজো দেওয়ার জন্য, আমরা পুজো দিলাম। একটা ওই মানে মন্ডা মতন নিলাম হনুমানের পুজো দেওয়ার জন্য। তা এখানে পুজো দিয়েছি, কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা হোটেলে ফিরে গেলাম। মানে আমাদের এই মোটামুটি শিমলা সাইট সিনটা মোটামুটিভাবে আজকেই শেষ করলাম। আর হনুমান মন্দিরটা তো আর একটা যে বড় হনুমান স্ট্যাচু মন্দিরটা আমরা পরে গিয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল বলে আর ওগুলো ক্লিপিংস তুলিনি। আর ওটা তো আপনাদের এমনি জুম করে দেখিয়ে দিয়েছি মানে হোটেল থেকে। আর এই হোটেলে আর এই যে মন্দিরটা দেখুন কি সুন্দর সাজানো গোছানো, খুব মানে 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 খুব নিস্তব্ধ আর খুব ভালোই লাগলো। এবং এরপরে এখান থেকে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে গেলাম। আর আজকের মতন এইখানে এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর এরপরে যে আপনাদের আসবে যে ব্লগ, সেটা হচ্ছে আমরা শিমলা থেকে কোথায় যাব, মানে এখনো আমাদের মানালি যাওয়ার কথা আছে শিমলা থেকে। পরের দিন আপনারা বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি শিমলা থেকে, মানালি যাচ্ছি না অন্য কোথাও যাচ্ছি।
বা অন্য কোনো যে ডিসিশন নিয়েছি সেটা নেক্সট ডের ব্লকের জন্য আপনাদের কাছে মানে মানে বললাম না, যাতে আপনারা একটুখানি বুঝুন কোথায় যাব আমরা। এরপরে আমরা একদিনই ছিলাম সেই বেসান হোটেলে, মানে মোট দুদিন থাকলাম সিমলাতে। আর এই হোটেল এই দেখুন, এখান থেকে আমরা এই বেরিয়ে গেলাম। আর কি সুন্দর সাজানো, সবুজ কার্পেট দেওয়া আছে। আর এখানেই আজকে তাহলে ব্লগটা শেষ করছি। Tata, bye bye.